রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণের পূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এ পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এ লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি জারি রেখেছে, আজ তার ৭৬৯ দিন। এই ৭৬৯ দিন ধরেই রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই ধর্ণা, এই বিক্ষোভ কর্মসূচি জারি রেখেছে। কারণ রেলের জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেট, এই মার্কেটই একমাত্র অবলম্বন রোজগারের রেলপাড়ের ব্যবসায়ীদের। তাদের এই অবলম্বন আজ সরকারি স্তরে কেড়ে নিতে চাইছে, অথচ সেখানে নিয়ম অনুসারে ব্যবসায়ীদের পুনর্বাসন বা ও ক্ষতিপূরণের ব্যবস্থা না করে। তাই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজ দীর্ঘ ৭৬৯ দিন ধরে আওয়াজ তুলে এসছে যে আগে রেলপাড়ের ব্যবসায়ীদের নিয়ম অনুসারে সঠিক জায়গায় সঠিকভাবে পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যতদিন না এই পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে, ততদিন অবধি এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের সঙ্গে থেকে ব্যবসায়ীদের পাশে বসে তাদের এই পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি আদায়ে এই আন্দোলন জারি রেখে যাবে, যা আজ ৭৬৯ দিন হচ্ছে। আগামী দিনেও তারা এইভাবেই আন্দোলন জারি রাখবে যতদিন না রেলপাড়ের ব্যবসায়ীদের সঠিকভাবে সঠিক জায়গায় পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে।